আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের ইউনিক একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। বানাবো কাঁঠালের দানা আর চিংড়ি মাছ দিয়ে ওল শাক বা ওল পাতার ভর্তা। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। এই ওল পাতা ভর্তার বানাতে আমি কি কি নিয়েছি, কিভাবে বানাবো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নিই আমি এই ওল পাতা ভর্তা কিভাবে বানাই। আমি প্রথমে ওল শাকটাকে, এই যে ওল ডাঁটাটাকে আলাদা কেটে নিয়েছি। এবার মাথার শাকটাকে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁঠালের বিচি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছটা আমার বাছা হয়েছিল না, এই যে রসুনটাকে থেতো করে নিয়েছি, চিংড়ি মাছ বেছে নিয়েছি, কাঁঠালের বিচিটাকে সেদ্ধ করে নিয়েছি আর ওল শাকটাকেও আমি গরম জলে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছি। এইবার আমি রান্নাতে চলে যাব। এবার কড়াইতে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। 3-4টে শুকনো লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচিটাকে এই তেলের মধ্যে লাল করে ভেজে নেব। এই পেঁয়াজটা লাল করে ভাজা হলে তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এতে আরেকটু ছোটো চিংড়ি হলেও ভালো হয়, কিন্তু আমার কাছে এই চিংড়িটাই ছিল, আমি এই চিংড়িটা দিয়েছি। আর কাঁঠালের দানাগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, বেশ 8-10টা কাঁচা লঙ্কা। ঝালটা যে যা টেস্ট ওয়াইজ নেবে। আবার একটু সামান্য তেল দিয়ে দিলাম, তেলটা একটু কম হয়েছিল। দিয়ে এবার এই কাঁঠালের দানা, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন দিইনি, রসুনটা একটু পরে দেবো, থেতো করে রেখেছি। দিয়ে আমি এটাকে ভালো করে ভাজা করে নেব। আর এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিলাম। রসুনটা আমি থেতো করে ফেলেছি, সেজন্য পরে দেবো। যদি গোটা রসুন দিতে চাও তাহলে সেটা ফার্স্টেই দিয়ে দেবে, পেঁয়াজ কুচির পরে, যখন পেঁয়াজ কুচির সঙ্গেই রসুনটা, গোটা রসুন দিয়ে দেবে। আমি এটা থেতো করে ফেলেছি বলে ওই জন্য পরে দিলাম, প্রথমে দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, সেই জন্য পরে দিয়ে সম্পূর্ণ জিনিসটা ভালো করে ভাজা হয়ে গেলে, যে দেখো একদম কাঁঠালের দানা, পেঁয়াজ, চিংড়ি মাছ সব ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমার ওই সেদ্ধ করা ওল পাতাটা আমি দিয়ে দিলাম, ওল শাকের পাতার ভর্তা। এইভাবে সম্পূর্ণ জিনিসটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব।
শাকটা দিয়েও একটু ভেজে নেব। বেশ ভাজা হলে তারপরে দেখতে থাকো পরের স্টেপটা। এই যে দেখো একদম ভাজা হয়েছে। এইভাবেও তোমরা খেতে পারো, কিন্তু আমি এইভাবে খাবো না। এইটাকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এইবার এই কাঁঠালের দানা, পেঁয়াজ, চিংড়ি মাছ, ওল পাতাটা সবটাই আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই যে পেস্টটা দেখো, একদম মিহি পেস্ট হবে না, একটু খিচ থাকবে, কাঁঠালের দানাগুলো একটু খিচ থাকবে। এবার কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে। এবার দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন, আর কিচ্ছু লাগবে না। নুন, চিনি, হলুদ সব দেওয়া আছে। ওই চিনিটা দেওয়া নেই, হলুদটা আর নুনটা দেওয়া আছে। এবার আমি পরে একটু মিষ্টি দেবো, মিষ্টিটা অপশনাল, যারা মনে করবে দেবে, যারা খাবে না তারা স্কিপ করবে। আমি আর একটু নুন দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে যে কোনো জিনিসের টেস্টটাকে একটু ব্যালেন্স হয়। এই যে দেখো, সাধারণ স্বাদের একটা ভর্তা রেসিপি। এই পর্যন্ত যারা আমার সঙ্গে আছো তারা একটা লাইক দিয়ে অবশ্যই দেখবে। আর এই ওল পাতা ভর্তা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে আবারও নতুন কোনো রেসিপি তোমাদের সামনে আনার চেষ্টা করব, বা ভালো ভালো কোনো রান্না করারও আমি আনন্দ পাবো। এই যে এটাকে নাড়তে নাড়তে একদম শুকিয়ে নেব। আর এই কাঁঠালের দানা দেওয়াতে এই ওলপাতা ভর্তার একটা স্বাদই হয়েছিল অন্যরকম। যারা এখনও পর্যন্ত খাওনি একদিন এইভাবে বানিয়ে দেখো, যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে জানাবে। এই যে লাস্টে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটু কাগজি লেবু বলো বা গন্ধরাজ লেবু বলো, যে কোনো একটু লেবু, আমি অর্ধেক লেবু, আমার কাছে কাগজি লেবু ছিল, লেবুটা অর্ধেক লেবু আমি এর মধ্যে চিপে দিয়েছি। সুন্দর একটা গন্ধ ওঠে আর খেতেও অসম্ভব টেস্টি হয়। এবার আমি এটাকে, আর গ্যাসের ফ্লেমটা অফ করে তারপরে কিন্তু লেবুর রসটা দেবে, আগে দেবে না, তাহলে তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে ওল পাতা ভর্তা আমার রেডি। আমি এটাকে একটা প্লেটের ওপরে নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদের এই ওল পাতা ভর্তা যারা যারা এখনও খাওনি তারা একবার বাড়িতে বানিয়ে দেখো। আর এই চিংড়ি মাছ কাঁঠালের দানা দিয়ে একদিন বানিয়ে দেখো, আমি 100% শিওরিটি দিচ্ছি তোমরা আর একদিনও বানাবে এইভাবে।
এই যে সম্পূর্ণটাই আমি নামিয়ে নিয়েছি। এবার একটা লেবু দিয়ে আমি একটু ডেকোরেশন করে দিলাম। ওল পাতা ভর্তা আমার রেডি টু সার্ভ।